নমস্কার বন্ধুরা, welcome to my বাঙালির রান্নায়। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমারও খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। তার জন্য আমি এখানে যাতে চারটে রুটি হয় সেই রকম পরিমাণ আটা নিয়েছি। আটাটাকে লবণ দিয়ে নিয়ে শুকনো হাতে একটু কিছুক্ষণ মাখিয়ে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে এটাকে একটু নরম করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে মাখিয়ে রাখতে হবে। আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম আর কিছু উপকরণ নিয়ে নিয়েছি আলুটা মাখার জন্য। ধনেপাতা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আমি আলু আলুটা এখন মাখিয়ে রাখবো।
আমি এবার এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি মেখে নিয়েছি। আটার আমি চারটে ডো করে নিয়েছি। আটাটাকে আমি একটু নরম করে মেখে নিয়েছি। এবার আমি এটা রুটির মতো বেলে নেব। খুব বেশি বড় করবেন না, একটা মিডিয়াম সাইজ দেবেন। আমি একটা বোলে টমেটো কেচাপ নিয়েছি। এখন আমি এই রুটির মধ্যে টমেটো কেচাপটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলু মাখাটা এবার আমি ভালো করে রুটির মধ্যে লাগিয়ে নেব।
এবার আমি এটা একটু ফোল্ড করে নিলাম হালকা হাতে। ফোল্ড করে নিয়ে আমি প্লেটের মধ্যে এটাকে রেখে দেব। আর এক এক করে আমি সবকটাই এইভাবে রেডি করে প্লেটে রেখে দেব। ফ্রাই প্যানটা গরম করে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে আমি রুটিটা ভেজে নেব।
কোনো একদিন সকালে এটা বানিয়ে দেখুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে।